আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো রিজার্ভের সুখবর। দেশে মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভ বেড়েছে। বর্তমানে 30,077.65 মিলিয়ন ডলার রিজার্ভ রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। আজ এ তথ্য জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান। এরপর জানাবো, নির্বাচনের তারিখ ঘোষণায় কোনো কোনো উপদেষ্টার মন খারাপ হয়েছে বললেন মেজর হাফিজ। নির্বাচনের তারিখ ঘোষণা করায় উপদেষ্টা পরিষদের দু একজন সদস্যের মন খুবই খারাপ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন। আজ জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজশাহীর আলুপট্টি মোড়ে বিএনপি আয়োজিত বিজয় র্যালির আগে এক পথসভায় তিনি এই মন্তব্য করেছেন। এদিকে কারাগারে পুলিশের সঙ্গে ছাত্রলীগ ও যুবলীগও মারধর করত। জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া আটক করে প্রথমে থানায় নিয়ে যাওয়া হতো, সেখান থেকে কারাগারে, তারপরে চলত শারীরিক মানসিক দিনের পর দিন উলঙ্গ অবস্থায় থাকতে বাধ্য করা হতো। আজ রাজধানীর বাংলা একাডেমি প্রাঙ্গণে জুলাই কারাবন্দির স্মৃতি অনুষ্ঠানে এভাবেই গণ অভ্যুত্থানের সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে নির্যাতনের স্মৃতি তুলে ধরে শিক্ষার্থীরা, রাজনৈতিক নেতা সহ অন্যান্যরা। এদিকে হাসিনা এবং 14 দলের বিচার করবে বিএনপি বললেন গয়েশ্বর। বিএনপি হাসিনার সঙ্গে 14 দলের বিচার করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি প্রশ্ন তুলে বলেছেন, আমরা হাসিনার বিচার না করলে কারা বিচার করবে? তাদের বিচার করা হবে, বিচারের রায়ের পর জনগণের মধ্যে সংশয় থাকবে না। এবং সর্বশেষ জানাবো, বিমানবন্দর থেকে 26 বাংলাদেশিকে ফেরত পাঠালো মালয়েশিয়া। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আবারও 26 জন বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। আজ বিমানবন্দর 1 নম্বর টার্মিনাল থেকে দেশটিতে প্রবেশের চেষ্টাকালে তাদের ফেরত পাঠায় সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা AKPS। এর আগে গত মাসে দুই দফায় 219 জন বাংলাদেশিকে ফেরত পাঠায় মালয়েশিয়ান ইমিগ্রেশন। জানা গেছে, এসব লোক তারা অবৈধভাবে মালয়েশিয়া প্রবেশের চেষ্টা করছিল। অবশেষে ইমিগ্রেশন থেকে তাদেরকে ফেরত পাঠানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
রিজার্ভ নিয়ে সুখবর, দেশে মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভ বেড়েছে। বর্তমানে 30,077.65 মিলিয়ন ডলার রিজার্ভ রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই তথ্য জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী আজ দেশের গ্রোস রিজার্ভের পরিমাণ 30,077.65 মিলিয়ন ডলার। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর তথ্য অনুযায়ী রিজার্ভ এখন 25,057.87 মিলিয়ন মার্কিন ডলার। এর আগে 4 আগস্ট পর্যন্ত দেশে গ্রোস রিজার্ভের পরিমাণ ছিল 30,000.81 মিলিয়ন ডলার। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব অনুযায়ী বিপিএম 6 অনুযায়ী রিজার্ভ ছিল 24,977.72 মিলিয়ন মার্কিন ডলার। এদিকে চলতি আগস্টের শুরুতে রেমিটেন্স প্রবাহ বেড়েছে। আগস্টের প্রথম 5 দিনে 32 কোটি 80 লক্ষ ডলারের রেমিটেন্স পাঠিয়েছে বিশ্বের বিভিন্ন দেশে বসবাসকারী বাংলাদেশিরা দেশ মুদ্রায়, যার পরিমাণ 4,000 কোটি টাকার বেশি। বুধবার এই তথ্য জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান। আরিফ হোসেন খান জানান, চলতি আগস্টের প্রথম 5 দিনে 32 কোটি 80 লক্ষ ডলার রেমিটেন্স এসেছে দেশে। গত বছরের 2024 সালের আগস্টে 5 দিন একই সময় এসেছিল 18 কোটি 10 লক্ষ ডলার। সেই হিসেবে গত বছরের একই তুলনায় এসেছে 14 কোটি 70 লাখ ডলার বা 1793 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুসারে 2025-26 অর্থ বছরের প্রথম মাসে জুলাই 247 কোটি 79 লক্ষ 10 হাজার বা প্রায় 2.48 বিলিয়ন ডলারের রেমিটেন্স এসেছে দেশে। বাংলাদেশি মুদ্রার পরিমাণ 30,239 কোটি টাকা, যদিও মাসটিতে 8টি ব্যাংকে কোনো রেমিটেন্স আসেনি। নির্বাচনের তারিখ ঘোষণায় কোনো কোনো উপদেষ্টার মন খারাপ হয়েছে বললেন হাফিজ। নির্বাচনের তারিখ ঘোষণা করায় উপদেষ্টা পরিষদের কোনো কোনো সদস্যের মন খুবই খারাপ বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন। আজ সন্ধ্যায় জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজশাহীর আলুপট্টি মোড়ে বিএনপি আয়োজিত বিজয় র্যালির আগে এক পথসভায় সব কথা বলেছেন তিনি। তিনি আরও বলেছেন, কোনো কোনো উপদেষ্টা মনে করেছে কখনোই নির্বাচন হবে না, তারা রামরাজত্বে বসবাস করবে। কিন্তু আমরা বলতে চাই, নির্বাচনের মাধ্যমে জনগণই সিদ্ধান্ত নেবে আসলে কাকে তারা ভোট দিবে, কে ক্ষমতায় আসবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আছেন এবং দেশটাকে যেভাবে চালাচ্ছেন সেটি কোনো গণতান্ত্রিক ওয়েতে নয়, বরং দেশটাকে গণতান্ত্রিকভাবে চালাতে হলে অবশ্যই সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের প্রয়োজন রয়েছে। নির্বাচন না হলে দেশটা অস্থিতিশীল হয়ে পড়বে। সুতরাং দেশকে বাঁচাতে হলে অবশ্যই গণতান্ত্রিক উপায়ে নির্বাচন দিতে হবে। আর এই নির্বাচনই দিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা।
এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে অনেকেই নানা রকম ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেছেন তিনি। তিনি আরও বলেন, কিছু কিছু উপদেষ্টা আছে যারা মনে করছে আমরা সারা জীবনের জন্য ক্ষমতায় এসেছি, আর ক্ষমতা ছাড়তে হবে না। তাদের উদ্দেশ্য করে বলতে চাই, সময় শেষে আপনাদেরকে ক্ষমতা হস্তান্তর করতেই হবে। সুতরাং আপনাদের মনে রাখা উচিত, আপনারা কিন্তু সাংবিধানিকভাবে কোনো বৈধ সরকার নয়। সুতরাং নির্বাচিত সরকার ছাড়া কোনো বিকল্প নেই। কারাগারে পুলিশের সঙ্গে ছাত্রলীগ যুবলীগও মারধর করত। জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়ে আটক করে প্রথমে থানায় নেওয়া হতো, সেখান থেকে কারাগারে, তারপর চলত শারীরিক ও মানসিক নির্যাতন। দিনের পর দিন উলঙ্গ অবস্থায় থাকতে বাধ্য করা হতো। আজ রাজধানীর বাংলা একাডেমি প্রাঙ্গণে জুলাই কারাবন্দীদের স্মৃতি অনুষ্ঠানে এভাবেই গণ অভ্যুত্থানের সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে নির্যাতনের স্মৃতি তুলে ধরেন শিক্ষার্থী, রাজনৈতিক নেতা সহ অন্যান্যরা। আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত অনুষ্ঠানে ভুক্তভোগীরা বলেন, জুলাই আন্দোলনের সময় কারাগারে তাদের উপর চালানো হতো অকথ্য নির্যাতন, যা শুধু তাদের শরীরে ক্ষতবিক্ষত করেনি, ভেঙে দেওয়া হয় মনোবল, গুঁড়িয়ে দেওয়া হয় আত্মবিশ্বাস। জুলাইয়ের স্মৃতি স্মরণ করে মাদ্রাসা শিক্ষার্থী মাদি হাসান জানান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় 29শে জুলাই মতিঝিল থানা পুলিশ তাকে জঙ্গি হিসেবে প্রচার চালিয়ে গ্রেপ্তার করে। পরে তাকে উলঙ্গ করে 7 দিন ধরে অমানসিক নির্যাতন চালায়। নির্যাতন করার পর চিকিৎসা দেওয়া হতো না, এতে বন্দী অনেকের হাত পায়ে পচন ধরত। কারাগারে পুলিশের সঙ্গে ছাত্রলীগ যুবলীগ মারধরে অংশ নিত বলে অভিযোগ করেছেন মাহাদি। নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মুকুট মিয়ার অভিজ্ঞতাও একই রকম। মুকুট মিয়া জানান, উত্তরা থেকে তুলে নিয়ে বিমানবন্দর থানায় তাকে মারধর করা হতো। এতে বেশি মারধর করা হয় যে একবার বসলে আর তিনি উঠতে পারতেন না। সেই যন্ত্রণা আজও বয়ে বেড়াচ্ছেন তিনি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইব্রাহিম নীরব বলেছেন, লালবাগ থানায় 3 দিন আটকে রেখে শুধু পানি খাওয়ার অপরাধে তাকে শারীরিকভাবে নিগ্রহ করা হয়। বিক্রমপুরের ডিগ্রি কলেজের শিক্ষার্থী অনন্যা রহমান অর্পা জানান, জানালার ফাঁক দিয়ে ঢুকে 21 জন পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং তার নামে 60টি মামলা দেওয়া হয়। অভ্যুত্থানের সময় নির্যাতনের অভিজ্ঞতা তুলে ধরে রিকশা চালক রাজু বলেছেন, পুলিশ আমাকে ধরে নিয়ে ছাত্রলীগ যুবলীগের হাতে তুলে দেয়। তারা মারধর করত, ভয় দেখাতো, কারাগারে নিয়ে আমাকে কন্ডেম সেলে রাখত, সেখানেই উল্টো করে ঝুলিয়ে পেটাতো। ছাত্রদলের নেতা ইব্রাহিম কার্জি জানান, নিউ মার্কেট থানার ওসি নিজে 2 দিন ধরে তাকে বেদম মারধর করেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন জানান, গ্রেপ্তারের 4 ঘণ্টা পর তার নামে ককটেল বিস্ফোরণের মামলা দেওয়া হয়। কন্ডেম সেলে গাদাগাদি করে রাখা হয়েছিল, 24 ঘণ্টা আলো বাতাসহীন করে বন্দি করে রাখা হয়েছিল। খাবার শুধু একটা শুকনো রুটি। অনুষ্ঠান পরিবেশনে জল বন পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, তারা যেভাবে নিরীহ মানুষকে অত্যাচার ও নির্যাতন করেছে, তারা কোনো মানুষ হতে পারে না। তারা অত্যন্ত জানোয়ারের মতো নিষ্ঠুর আচরণ করেছে। অবশ্যই তাদের বিচার এদেশের মাটিতেই করে ছাড়ব ইনশাল্লাহ।
হাসিনা এবং ১৪ দলের বিচার করবে বিএনপি বললেন গয়েশ্বর। বিএনপি হাসিনার সঙ্গে ১৪ দলেরও বিচার করবে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেছেন, যেভাবে আমাদের নেতাকর্মীদেরকে হত্যা, নির্যাতন, গুম, খুন করেছে, তাতে এই সরকারের বিগত ফ্যাসিস্ট সরকারের বিচার করবে বিএনপি। শেখ হাসিনার সঙ্গে সঙ্গে ১৪ দলের রাশেদ, ইউনূস আরও যারা নেতৃত্ববৃন্দ রয়েছে তাদেরও শাস্তির আওতায় নিয়ে আসবে। এ সময় গয়েশ্বর বলেন, পুলিশ দিয়ে যেভাবে আমার উপর নির্যাতন চালানো হয়েছিল, আমাকে ফেলে দিয়ে পেটানো হয়েছিল, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, আমাকে যেভাবে গণধোলাই দেওয়া হয়েছে, কুকুরের মতো পেটানো হয়েছে, সেটি কোনো মানুষই সহ্য করবে না। আমরা যদি ক্ষমতায় যাই, ইনশাল্লাহ আওয়ামী লীগ ও শেখ হাসিনার পাশাপাশি আমরা ১৪ দলের যেসব নেতাকর্মী রয়েছে তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসবো, কারণ তারা আশকারা দিয়ে শেখ হাসিনাকে নষ্ট করেছে। শেখ হাসিনা নষ্ট হওয়ার পিছনে কোনোভাবেই ১৪ দল এড়িয়ে যেতে পারবে না, তাই ১৪ দলকে অবশ্যই শাস্তি পেতেই হবে। এ সময় তিনি বলেন, আগামীতে বিএনপি যদি সরকার গঠন করে তাহলে ১৪ দলের যত নেতাকর্মী আছে তাদেরকেও আমাদের উপর যে অমানসিক নির্যাতন চালিয়েছে তার থেকেও আরও ভয়াবহ নির্যাতন চালানো হবে। তারা যে ধরনের কর্মকাণ্ড করেছে তাদেরকে সেভাবে শাস্তি দেওয়াটা অত্যন্ত উচিত কর্ম বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায়।